আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা বর্তমানে চলমান। তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে। এখানে দেখেন তোমাদের সর্বশেষ সংশোধিত যেই রুটিন, সেই রুটিনটা এখানে দেওয়া রয়েছে, যেখানে উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখে সর্বশেষ সংশোধিত হয়েছিল। এখান থেকে যদি আমরা দেখি তোমাদের পরীক্ষা শেষ হবে কত তারিখ, এখান থেকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের মাধ্যমে তেরোই পাঁচ তেরো মে তোমাদের পরীক্ষা শেষ হবে এবং এখানে ব্যবহারিক পরীক্ষা তোমাদের শেষ হবে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হয়ে যাবে। ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। কবে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে একটু বিস্তারিত দেখি। এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট কবে জানালো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে একটু দেখি। উনিশ লাখ শিক্ষার্থী চলতি বছরে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে জানিয়েছে শিক্ষা উপদেষ্টা। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার কেন্দ্র পরিদর্শনে শিক্ষা উপদেষ্টা জানান পরীক্ষার ফলাফল প্রকাশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। এর আগে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে উনিশ লাখের বেশি শিক্ষার্থী চলতি বছরের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। দশ এপ্রিল বাংলা প্রথম পত্র বিষয়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে চলতি বছরের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার জানিয়েছেন, চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষার ফলাফল পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যেই প্রকাশ করা হবে। অর্থাৎ পরীক্ষা শেষ হচ্ছে আগামী তেরোই মে, সেই হিসাব করে ষাট দিনের মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য কাজ করবে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী দুই মাসের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। পরীক্ষার ফলাফল প্রকাশ হলে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ফলাফল দেখতে পারবে। প্রশ্ন ফাঁস এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া নিজ নিজ অবস্থান থেকে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য শিক্ষা উপদেষ্টা আহ্বান জানিয়েছেন। সো এখানে দেখেন তোমাদের পরীক্ষা শেষ হবে তেরোই মে। যদি তেরোই মে তোমাদের পরীক্ষা শেষ হয় তাহলে পরবর্তী ষাট দিন পর, দুই মাস পর তেরোই মে, জুন, জুলাই, তাহলে তেরো জুলাই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তার মানে আগামী দশ থেকে পনেরো জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সকল পরীক্ষার সাজেশন আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন। সো যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.